আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দুইটা প্রোডাক্ট অর্ডার করলাম শপি থেকে, সংসারে আসলে অনেক কিছুই প্রয়োজন। তো দুইটা প্রোডাক্ট আজকেই ডেলিভারি হওয়ার কথা, তো একটা প্রোডাক্ট আসছে, তো জানি না এটা কোনটা আসছে। তো একটা প্রোডাক্ট রিসিভ করতে আসলাম নিচে আইমানকে নিয়ে। তো যেহেতু দুইটা প্রোডাক্ট দুইবারে আসতেছে, কারণ হলো দুইটা সেলার, এই জন্য দুইবারে আসতেছে। তো রিসিভ করতেছি এই যে শপি রাইডার।
এই যে শপি থেকে এটা রিসিভ করলাম, আর হলো এই যে শপি রাইডার চলে যাচ্ছে, তো বাসায় যাচ্ছি। এই যে রিসিভ করে আনলাম, এখন এটা ওপেন করতেছি, দেখি যা অর্ডার করছিলাম এটা ঠিক মতো আছে কিনা। এই যাবত যত কিছুই অর্ডার করি কোনো কিছু এখন পর্যন্ত রিজেক্ট আসে নাই, তারপরও দেখা যাক। আর দেখুন কি করলাম অর্ডার। সংসারে আসলে খুঁটিনাটি অনেক কিছুই লাগে প্রয়োজনীয়, তাই একটু একটু করে অর্ডার করতেছি। এই যে বাবা আসতেছি, দাঁড়াও। আইমান আইমান কান্না করতেছে, ওর এখন খাবার টাইম। এই যে এই যে এই যে আইমান বাবা, এটা বেসিক্যালি একটা লিড হোল্ডার। তো রান্না করার সময় আর স্পুন রাখা যায়। তো রান্না করার সময় অনেক সময় ঢাকনা রাখার একটা থাকে ঝামেলা হয়ে যায়, আর রান্না করার সময় যে কাঠি, ওই কাঠিটা কোথায় রাখবো, এই জন্যই এটা অর্ডার করে নিলাম। ঢাকনাও রাখা যাবে, স্পুনও রাখা যাবে। ছবিতে দেখা গেছিল আর ডেসক্রিপশনে লেখা ছিল স্টেনলেস স্টিল, আর এখানে এখন দেখলাম যে এটা চাচের। তো ওই যে বললাম না, সব সময় সব কিছু আসলে ঠিকঠাক থাকে না, যেহেতু অনলাইন। এই যে বাবা বাবা, এই যে এই যে যে করতে রিসিভ করে তারপরে এসে তাড়াহুড়া করে বসিয়ে দিই। আর একটু ঘুমাচ্ছে না, আইমান অনেক জ্বালা করতেছে, নিয়েই রান্না করছি। এই যে একটু গরুর মাংস দিয়ে আর এই হলো লাউয়ের সিল, এটা খেতে খুব মজা। এটা ভাজি করলো দিয়ে এটা রান্না আর মাংসটা কষিয়ে আস। আইমান আজকে টিভিও দেখতেছে না। তো র্যাকটা আসলো, যেটা হলো আমি ওই যে প্লেটের জন্য যে র্যাকটা সিঙ্ক র্যাক অর্ডার করছিলাম সেটা রিসিভ করে নিয়ে আসছি, কিন্তু এখনও সেট আপ করতে পারিনি আইমানের জন্য, একটু পানি লাগবে। আসলে বাচ্চা নিয়ে রান্না বা করা, ঘর সামলানো অনেক কষ্ট। ঘরে তো আসলে আর একটা কাজ না, অনেক কাজে আছে। এই যে কান্না করে দিলে কষিয়ে আসলাম আর সে কান্না শুরু করে দিল। ওকে সাথে সঙ্গে খাওয়াচ্ছিও, এই যে সুজিও খাওয়াচ্ছি, এই যে পানি দিয়ে চলে যায়। চুলাটা অলরেডি কান্না শুরু করে দিয়েছে।
This one.
Okay, how much?
You have fifty cents. Uh, fifty cent balance.
Okay okay okay. এই যে একটা এর কাছে ভাঙতে ছিল না, তো আমাকে বলল যে এটা ব্যাগ নিয়ে যাবেন যেহেতু চেঞ্জ নেই। তো আমি ওনাকে বললাম যে এখানে ওই যে গার্ডরা আছে, ওনাকে ওইখানে বললাম চেঞ্জের জন্য যাওয়ার জন্য। তো গেলো, ওইখানে চেঞ্জ পেলো না। তো আমি বললাম যে না, এটা ব্যাগ নেওয়ার দরকার নেই, আমি চেঞ্জ করে এনে দিচ্ছি। তো আমি শপিং মলে গিয়ে তো চেঞ্জ নিয়ে আসলাম, আমার কাছেও চেঞ্জ ছিল না। তো এই যে ফাইনালি রিসিভ করলাম।
একবার ব্যাগ গেলে সেটা আবার আসতে আসতে অনেক সময় লাগবে, যেহেতু আমার এটা প্রয়োজনীয় জিনিস, এই জন্যই আমি আর ব্যাগ দিলাম না। বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে দেখাবো এটা আসলে কি, কি কারণে এটা ব্যাগ করলাম না। এই যে সন্ধ্যার নাস্তা, সন্ধ্যা হয়ে গেল। আইমানের জন্য সুজি আর গরুর মাংস ঝোল দিয়ে আইমানের বাবা আসার সময় রুটি নিয়ে আসছে। আইমানের বাবা চা খায় না, আমার জন্য চা। এই যে আমাদের সন্ধ্যার নাস্তা। এই যে ওপেন করতেছি কিচেন র্যাকটা, সিঙ্ক র্যাক, দেখা যাক ঠিকঠাক মতন দিল কিনা। সারাদিন আমি একা একা পারিনি আইমানের জন্য, এখন আইমানের বাবা আসার পরে এটাকে ওপেন করতেছে, এটা সেট আপ করবে। যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে সেট আপ করতে হবে। এই যে ফাইনালি সেট আপ করলাম এতক্ষণ বসে, এখন কিচেনে নিয়ে যাব। কিচেনে নিয়ে তারপর সেট আপ করে সব কিছু আস্তে আস্তে অর্গানাইজ করব। এই যে ফাইনালি সেট আপ করলাম। তো যেহেতু আমার এখানে জায়গাটা কম, তাই আমি একটা র্যাকেটটা অর্ডার করলাম, টু লেয়ারেরটা অর্ডার করে নিই, যেহেতু স্পেস কম। তো এই দেখুন, এটা অনেকগুলো অর্গানাইজার, এখানে বাটি মগ রাখার জন্য, প্লেট রাখার জন্য, এখানে সমস্ত সব চামচ রাখার জন্য, এখানেও হলো যে চামচ এগুলো রাখার, ওই ওই পাশটাতে পিছনের সাইড হলো নাইফ রাখার জন্য, এখানে ডিশ রাখার জন্য এই র্যাকটা, আর এটা হলো বোর্ড লিড এগুলো রাখার জন্য। তো এই যে এটা ফাইনালি সেট আপ করলাম, আর যেটাই অর্ডার করছি ওইটাই আসছে, যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।